শ্বশুরবাড়িতে ভালো হয়ে থাকতে হইলে, সবার মন জোগা করে থাকতে হইলে সবার কথায় হ্যাঁ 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 মিলাই চলতে হইব। টাইম টু টাইম রান্না বাড়া করতে হইব, সব কাজে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হইব। জি মা, জি বাবা, হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাই, এরকম করে থাকতে হইব। সব কাজে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হইব, টাইম টু টাইম রান্না করতে হইব, সবাইরে খাওয়াইতে হইব। আর খাবারের সময় অবশ্যই লক্ষ্য রাখতে হইব যাতে বাসি পান্তা যদি কিছু থাকে সেটা তুমি খাও। আর সবাইরে গরমটা, ভালোটা, বড়টা বাইচ্ছা দাও। আর তুমি ছোট একটা মাংসের পিস হইলেই তো তোমার খাওয়া হয়ে যায়। মাছের একটা লেঞ্জা হইলে হইল, না হইলে না। তুমি তো বাড়ির বউ, বাসি পান্তাই তোমার আগে খাইতে হইব। আর সবাইরে ভালো মন্দ তোমার বাচ্চা খাওয়াইতে হইব। কোনো হুকুম করার আগে সব কাম কাজ করে লাইতে হইব। আর যদিও কোনো হুকুম করে লাই, মুখের থেকে বাইরনের সাথে সাথে কাজটা নগদ তোমার কইরা লাইতে হইব, তইলেই না তুমি ভালো বউ হইতে পারবা। আর অসুখ বিসুখ তো হওয়ানো যাইব না। অসুখ বিসুখ হইয়া বিছনার মধ্যে শুয়ে থাকবা, এইটা তো কোনোদিনও হইতে পারতো না। তাহলে কাজকর্ম করবো কে? সংসারে রান্না বান্না করবো কে? জামা কাপড় ধোয়া, থাল বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, এইগুলা কে করবো? অসুখ বিসুখ হওয়া যাইব না। অসুখ বিসুখ হওয়া যে হইলেও ওষুধ খাইবা, টাকা পয়সা ভাঙবা, না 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 না, টাকা পয়সা ভাঙান যাইব না। মার্কেটে যাওয়া যাইব না, বেশি বেশি মার্কেট করবা, হুম মার্কেট করা যাইব না। খরচ যত কম করবা তত বেশি ভালো থাকবা, তত বেশি ভালো হইব। সংসারে ভালো বউ হইতে হইলে তো অনেক আয় উন্নতি করতে হইব। আর আয় উন্নতি করতে হইলে কি হইব? অপচয় কম করতে হইব। মাসে মাসে এত বাজার করা, তার থেকে তুমি সঞ্চয় করবো না, এটা কি হইব? বাজার তো ঠিকই হইব, সবাই ভালো মন্দ ঠিকই খাইতে চাইব, মাছ মাংস, আর সবাই আয় উন্নতিও চাইব। মাছ মাংস খাইতে চাইবা, আবার আয় উন্নতিও চাইবা, তাই কেমনে হইব? হ্যাঁ। আর ধরো স্বামীর কাছে যদি ভালো হইতে চাও, জীবনে কোনোদিন বাপ মার নামে নালিশ করবা না। স্বামীর বাপ মার নামে, ভাই বোনের নামে কোনোদিন নালিশ করতে পারবা না। সারাদিন কাম কাজ করবা, কিন্তু স্বামীর কাছে কইতে পারবা না যে তোমার বাপ মাই আমার কাম কাজ করায়, আমার এই হুকুম দেয়, এই হুকুম দেয়, কোনো কিছু কইতে পারবা না। কারণ এটা তো তোমার সংসারের কাজ, তোমারই করতে হইব। তো নালিশ করে কি হইব? আর জামাইয়ের কাছে কালা হইবা, জামাই কি আর তোমার কথা কইব? তোমার কথা তো আর কইব না। জামাই তো তার বাপ মার কথাই শুনবে, তাই নালিশ করে আর কোনো লাভ নাই।
দ্বিতীয়ত হইল, জামাই যা কইব তার লগে লগে হ, ঠিক আছে, আচ্ছা, আপনারটাই সঠিক, আমি ভুল, ভুল হইছে, এই হইছে, সেই হইছে। আবার যদি মাঝে মধ্যে কয়ে বয় যে মানি ব্যাগের থেকে টাকাটা তুমি নিছ, তখন কিন্তু আবার হ হ করে বইয়েন না, সব কথার মধ্যে হ হ করন যাইব না। বুঝা না হয় হয় কইরা। জামাই সব কথায় না হ হ করলে কি জামাই ভালো মনে করবো না? আরে সব কথায় হ হ হ আচ্ছা আচ্ছা করে তো কেউ ভালো হয় না। শ্বশুর বাড়িত ভালো বউ হইতে হইলে আপনারা হইতে হইব বোবা, আপনারা হইতে হইব বয়রা। আপনি চুপচাপ সব কথা হুইন্না হজম কইরা থাকবেন, তই আপনি হইছেন ভালো। আর অবশ্যই বাপ মার বাড়ির টাকা থাকতে হইব, টাকা না থাকলে তো আপনার দামটা থাকবই না। বাপ মার বাড়িতে যদি বিশাল ধরনের কড়া ধরা পান, তো অবশ্যই শ্বশুর বাড়িতে আপনি একটু মানিজ্জত থাকবো। আর যদি বাপ মার বাড়িতে কোনো কড়া ধরা না পান, তাহলে তো মনে করেন আরো হাজার কাম কইরা, হাজার পরিশ্রম কইরা, হাজার জামাইর লগে হয় হয় কইরা, হাজার শ্বশুর শাশুড়ির লগে হয় হয় কইরা কারো মন পাইবেন না। তো যেমন কাম কাজে গুণ থাকতে হইব, হেমন বাপ মার টাকা পয়সা থাকতে হইব, সব দিক দিয়েই থাকতে হইব। তা হইলে আপনি শ্বশুরবাড়িতে একটু মান সম্মান নিয়ে ভালোভাবে থাকতে পারবেন।